হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই নতুন ভিডিওতে আমরা রাগনারক মাইটি উইন্টার ইভেন্ট গাইডটি দেখব। আপনি কি 111 রেটেড প্লেয়ার আইটেম পেতে পারেন? আমরা লিগেসি এক্সচেঞ্জ সংজ্ঞায়িত করার বিষয়েও কথা বলবো এবং এগিয়ে যাওয়ার বিষয়েও কথা বলবো। আমাদের কাছে নতুন লিগ পুরস্কার রয়েছে। এছাড়াও আমরা নতুন ডিভিশন reward পুরস্কার পাব, যার মধ্যে থাকবে রাগনারক খেলোয়াড়রা। আমাদের কাছে একটি নতুন বিভাগ আছে, যা হলো আর্কেড, এবং সবশেষে আমরা একটি redeem code সম্পর্কে কথা বলবো। তাহলে আসুন এই ভিডিওটি দিয়ে শুরু করি। তাহলে প্রথমে আমরা রাগনারক মাইটি উইন্টার ইভেন্ট গাইডটি দেখব। তাহলে প্রথমে আসুন এই ইভেন্টটি একবার দেখে নেওয়া যাক, যাতে আপনি তথ্য অধ্যায়টি পান, যেখানে আমাদের একটি স্টার পাস রয়েছে, যার মধ্যে রয়েছে পিকিন বই, এবং এখানে আপনি একটি বিনামূল্যে পুরস্কার পেতে পারেন, যা হলো লার্সেন। এটি ছাড়াও এখানে কিছু অনুসন্ধানও পাওয়া যায়, যা আপনাকে রত্ন, মাসিরানো, কিছু প্রশিক্ষণ টোকেন দেয়। তাহলে এই অধ্যায়ে কোয়েস্টগুলো এগিয়ে যাচ্ছে। রাগনারক আফটার ডেব্রেক অংশটি পাবে, অর্থাৎ তথ্য অধ্যায়ে আরও কোয়েস্ট থাকবে। মূল অধ্যায়ে এগিয়ে গেলে এখানে তুমি একটি বিনামূল্যের পুরস্কার দাবি করতে পারো, যা তোমাকে লাল, কমলা, হলুদ পয়েন্টের মতো কিছু টোকেন দেবে, এবং এই পয়েন্টগুলো তুমি তোমার টিও ব্যবহার করে আরেকটি মাইটি উইন্টার টোকেন দাবি করতে পারো। হ্যাঁ, এখানে তোমাকে শুধু ম্যাচ কিল গেম খেলতে হবে, যা উপলভ্য, এবং তুমি মাইটি উইন্টার টোকেন দাবি করতে পারবে। এই অধ্যায়ে এগিয়ে গেলে তুমি অ্যাসগার অধ্যায়টিও পাবে, যেখানে তুমি রাগনারক টোকেন পাবে। বন্ধুরা, এই টোকেনগুলো কিছু ভালো পুরস্কার দাবি করার জন্য খুবই কার্যকর হবে, তাই অ্যাসগার অংশটি খেলতে ভুলো না, এবং তুমি মাসিরানো, কিছু রত্ন, হয়তো একটি প্লেয়ার আইটেম পাবে। এটি এবং ভবিষ্যতে আমরা আসগার্ডের মতো আরও দুটি অধ্যায় পাব। তাহলে একবার আপনি পুরস্কার অধ্যায়টি পরিদর্শন করলে আপনি পুরস্কার দাবি করতে পারবেন। বন্ধুরা, তাই এখানে ছোট টোকেনও রয়েছে এবং এটি একটি সম্পূর্ণ পুরস্কার গাছ, যা আপনাকে এই পুরস্কার পেতে পূরণ করতে হবে। তাই আপনাকে আপনার রাগনারক টোকেন ব্যয় করতে হবে, যা আপনি আজগার অংশটি খেলে পাবেন। এবং এখানে আপনার কাছে খেলোয়াড়ের আইটেম, রত্ন, ছোট টোকেন থেকে অনেকগুলো ভিন্ন পুরস্কার রয়েছে। এগুলি হলো পুরস্কার। চূড়ান্ত পুরস্কার হলো রাগনারক ইভেন্ট থেকে 100 এবং 4 211 রেটেড প্লেয়ার আইটেম। তাই এটি পুরস্কার অধ্যায়ের জন্য একরকম। আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি এটি সম্পূর্ণ করেছেন এবং আপনি কিছু শালীন দাবি করতে সক্ষম হবেন। এবং এই ইভেন্টের সবচেয়ে ভালো অংশ হলো গ্যালারি। বন্ধুরা, যেমনটি আপনি দেখতে পাচ্ছেন, আমরা ভবিষ্যতে এই ইভেন্টে জিনোলা দেখতে পাব। আমাদের একই ফরম্যাট আছে বন্ধুরা। আপনাকে ছোট টোকেনের জন্য আপনার খেলোয়াড়দের বিনিময় করতে হবে এবং সেই ছোট টোকেনগুলি আপনি কিছু আশ্চর্যজনক পুরস্কার পেতে এখানে ব্যবহার করতে পারেন। তাই আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে প্রথম সপ্তাহে কিছু দুর্দান্ত খেলোয়াড় আছে। এবং হ্যাঁ, আপনাকে আপনার ছোট টোকেন খরচ করতে হবে এবং আপনি বিনামূল্যে 111 রেটেড কার্ড দাবি করতে পারবেন, যা কিছুটা সহজ। আপনি যদি পুরো ইভেন্টটি খেলেন তাহলে আপনি কমপক্ষে 111 রেটেড প্লেয়ার আইটেম পাবেন। সত্যি বলতে ববি চার্লটন দেখতে ভালো দেখাচ্ছে। 111 রেটের জন্য তার শুরুটা বেশ দুর্দান্ত।
আমাদের কার্লোস অ্যালবার্তো আছে, 125 PS, 130 জন ডিফেন্ডিং খেলোয়াড়, রাইট ব্যাক হিসেবে দুর্দান্ত, অবশ্যই খুব ভালো কার্ড। এগিয়ে যেতে গেলে আমাদের সেরা অ্যাভেলেবল উইথ 135 PS, 134 dribbling আছে। এই কার্ডটি পাগলাটে দেখাচ্ছে, হয়তো এই মুহূর্তে সেরা নোটবুক কার্ড। সে বেশ ভালো দেখাচ্ছে, 4 তারকা সপ্তাহের পায়ে, তবে এর জন্য অপেক্ষা করুন। সামগ্রিকভাবে আমাদের কিছু আশ্চর্যজনক খেলোয়াড় আছে। আমাদের ত্রকবার 130 সেকেন্ডের শুটিং এবং 120 পিএসও আছে। এই কার্ডটি অবশ্যই একটি সম্পূর্ণ প্রাণী। রক পাফ থেকে এগিয়ে যাওয়ার পথে আমাদের আরও খেলোয়াড় আছে। আমাদের কাছে কিংও আছে, যারা অনেক দীর্ঘ সময় পর একটি কার্ড পেয়েছে। শক্তিশালী দেখাচ্ছে, 132 ডিফেন্ডিং, 123 ফিজিক্যাল, অবশ্যই একটি ভালো কার্ড। ওভিআর বৃদ্ধি সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। যেমন সম্প্রতি আলটিমেট টিম অফ the সিজনে আমরা 100
হবে, যা আমার মতে পাগলামি। হাগি রাইট মিড কার্ডের জন্য বেশ ভালো দেখাচ্ছে। আর আসুন সামনের দিকে এগিয়ে যাই এবং আমাদের ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডের আরেকটি খেলোয়াড়ের ভিউ দেখি। বন্ধুরা, আমি অবশ্যই তার কার্ডটি পছন্দ করি, যেমন একজন দুর্দান্ত আক্রমণাত্মক মিডফিল্ডার বিকল্প। সেও বেশ ভারসাম্যপূর্ণ। আমি জানি বার্সেলোনার অনেক খেলোয়াড় তার কার্ডের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, তাই সে এখানেও 109 রেটেড প্লেয়ার আইটেম পেয়েছে। আমাদের কাছে পেড্রো আছে, যা আবার সেরা নয়, তবে নিশ্চিতভাবেই সবচেয়ে খারাপ কার্ড নয়। এগিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের আরেকটি হিরো কার্ড আছে, প্যালি ভালো দেখাচ্ছে, কিন্তু এখন এখানে 108।
রয়েছে ফ্রান্স বেকেনবাওয়ার। এবং হ্যাঁ, এটি পুরো রাগনারক ইভেন্টের জন্য। এটি রাগনারক মাইটি উইন্টার ইভেন্ট সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। আপনি যদি নিয়মিত পুরো ইভেন্টটি খেলেন, তবে আপনি অবশ্যই একটি বা দুইটি 111 রেটেড প্লেয়ার আইটেম দাবি করতে পারেন। কিছু প্যাক খুলুন, আপনি সম্ভবত প্রায় 2000 টোকেন পেতে সক্ষম হবেন। এবং হ্যাঁ, এগিয়ে যাওয়ার সাথে সাথেই কিছু সাধারণ বিনিময়ও পাওয়া যাবে, যেমন আপনি আকুয়া বানাম ইনফার্নোতে দেখেছেন। তাই আপনার কয়েন সংরক্ষণ করুন। আপনার কয়েনগুলি এই বিনিময়গুলির জন্য বেশ কার্যকর হবে। আমাদের কাছে লেগেসি প্লেয়ার নির্ধারণের জন্য এক্সচেঞ্জ উপলভ্য আছে, তাই সম্ভবত আপনি আপনার 109 রেটেড প্লেয়ার আইটেমটি ব্যবহার করবেন এবং অন্যান্য কিছু ফোল্ডার দিয়ে আপনি এখানে 111 রেটেড সংশোধনটি দাবি করতে পারবেন। আমাদের কাছে পিরলো, রাউল, ডেল পিওরোর মতো কার্ড রয়েছে। আমাদের কাছে অ্যাশলে কোল।
ভিদাল অনেক দীর্ঘ সময় পরে একটি কার্ড পাচ্ছে। সে একটি কার্ড পাচ্ছে বন্ধুরা, এটা নিশ্চিত। এবং ভুলে যাবেন না যে আমরা এই ইভেন্টে একটি বিনিময়ও দেখতে পাব, যেখানে পুসকাসের ছেলেরা থাকবে। তাই এটা আবারও চিত্তাকর্ষক। তার কার্ডগুলি সাধারণত খেলায় দুর্দান্ত। এবং দেখুন, এটি 131 পেস, 133 শুটিং এবং 123 ড্রিবলিং শুরু করে। এই কার্ডটি দেখতে সম্পূর্ণ জন্তুর মতো। এছাড়াও আমরা কিছু স্টোর প্যাক উপলভ্য দেখতে পাব। যথারীতি ভবিষ্যতে আরও বিনিময় হবে।
রেটিংপ্রাপ্ত প্লেয়ার আইটেম প্যাক অথবা অন্য কোনো প্যাক চাইলে এখন যেমন উল্লেখ করা হয়েছে, ডিভিশন রাইভালস পুরস্কারের নতুন রাগনারক প্লেয়ার আইটেম থাকবে। তাই নতুন ডিভিশন রাইভাল সিরিজ আসার পর আপনি রাগনারক প্লেয়ার পেতে পারবেন। আমি নিশ্চিত নই যে মরশুমের শেষে কি হবে, তবে দেখা যাক কেমন হয় বন্ধুরা। যাই হোক, আমি ডিভিশন রাইভালস পুরস্কারের জন্য কিছুটা উত্তেজিত। এগিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের একটি নতুন আর্কেড অধ্যায়ও থাকবে, যেখানে আপনাকে কেবল আর্কেড টিকিট অর্জন করতে এবং সাহায্য করতে এবং কখন উইচ দাবির পুরস্কারগুলি সাফ করতে হবে তা ম্যাচ খেলতে হবে। এটি কিছুটা সোজা, তাই না? আপনাকে কেবল নিশ্চিত করতে হবে যে আপনি কিছু উচ্চতার ম্যাচ বা বনাম আক্রমণ ম্যাচ খেলেছেন এবং সেগুলি সম্পূর্ণ করার পরে আপনি টোকেন পেতে সক্ষম হবেন। তাই একটি আর্কেড টিকিট পেতে 3টি ডিভিশন রাইভালস ম্যাচ খেলুন। একবার আপনি সেই আর্কেড টিকিট পেয়ে গেলে আপনি সেখানে স্টার্ট বুটামে ক্লিক করতে পারেন এবং একবার আপনি এটি করলে আপনি একটি আর্কেড গেম খেলতে পারবেন এবং আপনাকে কেবল সাহায্য করতে হবে এবং কখন বিপরীত ছেলেদের টুপি এবং হেডফোন সঠিকভাবে পেতে
তুমি কিছু রত্ন, কয়েন
এবং খেলোয়াড়ের জিনিসও পাবে। ভুলে যেও না বন্ধুরা। তাহলে চলো শেষ পুরস্কারটা একবার দেখে নিই। এটা শেষ করার পর আর্কেড সেকশন খেলতে তোমার 1 মিনিটও লাগবে না। এখন দেখা যাক আমরা এখান থেকে ভালো কিছু বের করতে পারি নাকি। তাই আমরা 100 204 রেটিংপ্রাপ্ত আনট্রেডেবল প্লেয়ার আইটেম পেয়েছি। আর এর বাইরে হ্যাঁ, আমরা কিছু রত্ন, কয়েন, রাগনারক টোকেনও পেয়েছি। তাই রাগনারক ইভেন্ট সম্পর্কে তোমার মতামত আমাকে জানাও বন্ধুরা, কারণ ইভেন্টটি আসলে সামগ্রিকভাবে ভালো দেখাচ্ছে। ভুলে যেও না আমাদের কাছে একটি রিডিম কোডও।